Hello friend, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি সায়নী চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তবে আজকের এই ব্লগটা অনেকটাই ছোট, পুচকুসা ব্লগ। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে প্রত্যেক বছর এই মতুয়া ধর্মাবলম্বী মানুষদের যে পুণ্য স্নান যাত্রা এবং তাদের কেন্দ্র করে যে মেলাটা হয় সেটা কিন্তু কালকে থেকে শুরু হচ্ছে। কালকে স্নান রয়েছে, কালকে থেকে হয়তো মেলা পুরোপুরিভাবে না বসলেও তার পরের দিন থেকে বসছে। তো ইতিমধ্যেই লোকজন যাতায়াত করা শুরু করে দিয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে এইখানে। আমার বাড়ি কিন্তু চাঁদপাড়ায়, কিন্তু আমার বাড়ির সামনে দিয়ে অনেক দলই যায় গাড়ি করে, কেউ পায়ে হেঁটে যায়, সারা রাত ধরে যাতায়াত চলতে থাকে, সারা রাত ঢাকের আওয়াজ শুনতে থাকি। তো আমাদের পাড়াতে একটি বাড়িতে এমন একটি দল উঠেছে, তো এখানে এরা সারাদিন থাকবে, আবার কালকে সকালে বেরিয়ে যাবে। আমি শুধু ভাবছি এত গরমের মধ্যে কত দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, শুধু আসছেন না, অনেকে তো পায়ে হেঁটে আসছেন, তারপরে এত নাচা নাচি ঢাক ঢোল বাজাচ্ছেন সকলে, কতটা আনন্দ এবং ধর্মের প্রতি কতটা নিষ্ঠা থাকলে মানুষ এগুলো করতে পারে।
কোথা থেকে? কোথা থেকে? পাঁচের গ্রাম। অনেক দূর দূর থেকে এসছে সবাই। হ্যাঁ,
পার্থসায় থানা, পার্থসায় থানা, পার্থসায়।
আচ্ছা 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 আচ্ছা। ওই কালকে তো স্নান, বলছি কালকে তো স্নান, মানে এখান থেকে কালকে যাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বাঁকুড়া?
বাঁকুড়া থেকে এসে দিয়েছি।
উনি বাঁকুড়া? আচ্ছা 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 আচ্ছা, বাঁকুড়া।
আমরা বাঁকুড়া।
ও।
শুনলেন তো, ওনারা এসেছেন বাঁকুড়া থেকে। কোথায় বাঁকুড়া আর কোথায় এই চাঁদপাড়া ঠাকুরনগর। আর বাঁকুড়া শুধু কেন, আরও দূর দূরান্ত থেকে মানুষ আসা শুরু করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রাক লরি ভরে ভরে মানে ভর্তি হয়ে মানুষজন ঢাক ঢোল নিয়ে সবাই চলে এসেছেন। আর আপনারাও যারা এই দূর দূরান্ত থেকে আসছেন, এই মেলাতে যাচ্ছেন, স্নানে যাচ্ছেন, তারা কে কোথা থেকে আসছেন তা জানাতে পারেন আমার কমেন্টস বক্সে। আর কালকে অর্থাৎ শনিবার ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ কালকে রয়েছে স্নান যাত্রা এবং তারপরে রোববার থেকে হলো শুরু হচ্ছে মেলা। এই অবশ্যই ইতিমধ্যেই মেলার সব দোকানপাট বসে গিয়েছে, কিন্তু অফিসিয়ালি মানে রবিবার থেকেই মেলাটা শুরু হচ্ছে। তো এই সম্পর্কিত আরও ব্লগ, নতুন আপডেট এবং আরও নতুন নতুন ব্লগ নিয়ে আমি আসছি। তো আপনাদের যাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকেন তাহলে ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হরি বলো, টাটা।